का सेशन बहुत ही जबरदस्त और डायनामिक होने वाला है, क्योंकि आज का आज का टॉपिक जो है वो है इनविटेशन के लिए। देखिए, हम ज्यादातर लोग क्या करते हैं, सिस्टम में जब आ जाते हैं ड्रीम लिख लेते हैं, लिस्ट बना लेते हैं, लेकिन कोई इनविटेशन के ऊपर कोई झिझक आ जाता है बीच में। तो चलिए आज के उसी सेशन के ऊपर बहुत ही जबरदस्त एवं धमाकेदार सेशन चलने वाला है, क्योंकि आज का सेशन अगर कोई भी किसी ने अगर पेन डायरी बिना पेन डायरी के अगर बैठ जाए तो मुझे लगता है आज का फायदा नहीं मिलने वाला है। क्योंकि मैं सभी को रिक्वेस्ट करूंगा आप पेन डायरी के साथ बैठिए। साथियों, आज का सेशन बहुत ही जबरदस्त होने वाला है, क्योंकि आज का सेशन आपने ध्यानपूर्वक लिया तो आने वाला दिन में आपका नाम से, हम आपका हम का नाम से इतिहास बनने वाला है। तो चलिए ऐसा ही एक जबरदस्त सेशन देने के लिए हम आपका बीच में एक बहुत ही जाबाज लीडर उपस्थित है। मैं चाहूंगा आप सभी लोगों को एक रिक्वेस्ट करना, तो रिक्वेस्ट में ज्यादा कुछ नहीं, एक बार म्यूजिक के साथ एक जबरदस्त धमाकेदार ताली के साथ स्वागत करेंगे और ग्रेट और dynamic upcoming diamond leader mister BIKASH PAL sir. Please come on the panel sir, welcome, स्वागत है sir.
So much, thank you so much, বহুত বহুত ধন্যবাদ।
Welcome sir.
আর প্যানেলের যত সমস্ত ব্যক্তি আছে, প্রথমত সকলকে আমার অনেক নমস্কার, ধন্যবাদ এত সুন্দর একটা গরমজোশী এবং দমদার তালির সাথে স্বাগত করার জন্য। Thank you for everyone. সাথীও, আমার নাম BIKASH PAL এবং এই বিজনেসে আফটার অল মোটামুটি ছ বছর মোটামুটি হতে চলেছে, যেখানে হান্ড্রেড পার্সেন্ট এনার্জির সাথে এবং এই বিজনেসে full time in career of life ভাবে এটা কাজ করে চলেছি। একটা টিচিং প্রফেশন থেকে এসে এইটুকুই বুঝতে পারি, যেখানে হারানোর কিছু নেই, পাওয়ার অনেক কিছু আছে। এইভাবে একটা পজিটিভ ডিসিশন নিই এবং আজকে যে ডিসিশন নিয়েছি সেই ডিসিশন নিয়ে মোটামুটি সাড়ে আট হাজার প্লাস এখন টিমে ব্যক্তি আছে। আজকে এই বিজনেসের অভিজ্ঞতা যদি আমি বলি, সাড়ে আট হাজার প্লাস টিম ভারতবর্ষের বিভিন্ন স্টেটে কাজ করছে, যারা আজকের দিনে অ্যাচিভমেন্ট নিচ্ছে। তো আমার কাছে পূর্ণ বিশ্বাস যে আজকের ট্রেনিং যদি আমরা মনোযোগ সহকারে শুনি এবং এটা যদি লিখে নিই, যদি যার প্রয়োজন মনে হবে, অনেক বড় বেনিফিট দিতে পারবো। Thank you so much, বহুত বহুত ধন্যবাদ। আজ অল লিডার্স কো বহুত বহুত স্বাগত আছে আজকের দিনে প্যানেলে। তো সাথীও, আজকের আমাদের কাছে মেইন পয়েন্ট হচ্ছে কি নিমন্ত্রণ, यानी কি ইনভাইট। এই বিজনেসের মধ্যে নয়, আমরা ইনভাইটের শব্দটা আমাদের দৈনন্দিন জীবনে হোক, যে কোনো জায়গার হোক, আমরা কিন্তু অনেকবার শুনে থাকি। ইনভাইট মানে হচ্ছে আমন্ত্রণ। আমন্ত্রণ অনেক রকমের হয়, যেটা অনেক ব্যক্তির কাছে মনের উপর হয় যে আমন্ত্রণ শব্দটা সরি, হ্যাঁ, আমন্ত্রণ শব্দটা কিভাবে কোন একটা ব্যক্তির কাছে প্রকাশ হলে সব থেকে বেস্ট হবে, যেটা আমরা নিমন্ত্রণ বলে থাকি। আমন্ত্রণের যদি কথা বলে থাকি সাথীও, rule of the proper invite for this presentation. আমাদের যে প্রেজেন্টেশন আমরা দিয়ে থাকি, যে প্রেজেন্টেশন আমাদের কাছে হয়, এই প্রেজেন্টেশনের জন্য কিভাবে প্রপারলি যদি আমরা ইনভাইট করি সঠিকভাবে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার সেই ব্যক্তি ইনভিটেশন স্বীকার করে আপনার মিটিং আসবে। সেই ব্যক্তি ইনভিটেশন স্বীকার করে আপনার মিটিং আসার সাথে সাথে, अच्छा प्लीज सर हिंदी में बोलिए। अच्छा हिंदी में बोल सकते थे सर, लेकिन सारे लोगों को बंगाली में बना हुआ है, थोड़ा आप समझने का प्रयास करें, थोड़ा बंगाली थोड़ा हिंदी में बोलेंगे। প্রপার আমাদের কাছে একটা জিনিস ক্লিয়ার হবে যে একটা ব্যক্তি গেস্ট আমাদের ভেন্যুতে আসতে চায় না, অনেক ব্যক্তি ভেন্যুতে গেস্ট আসতে চায় না, অনেক ব্যক্তি ওয়ান বাই ওয়ান ইনভাইট করলে ইনভাইট ডিসিশন নেয় না, তাদেরকে কিভাবে করা যেতে পারে? তো প্রথমত চাইবো আজ ইনভাইটের জন্য প্রথমত আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে সাথী আত্মবিশ্বাস। আত্মবিশ্বাস মানে হচ্ছে সেলফ কনফিডেন্স। যদি আছে আপনার জোশ, তবে আগলা ব্যক্তি হবে খুশ। आपका अंदर अगर जोश है, यदि आपका अंदर जोश है तो अगला व्यक्ति हंड्रेड परसेंट खुश होगा। মনে রাখবেন, নিমন্ত্রণে কি বলছেন এর কোনো গুরুত্বপূর্ণ, এর গুরুত্বপূর্ণ হলো কিভাবে বলছেন। নিমন্ত্রণে মনে রাখবেন যে আপনি কি বলছেন এর থেকে বড় গুরুত্বপূর্ণ আপনি কিভাবে বলছেন, সেটা কিন্তু সব থেকে বেশি মাইনে রাখে। তো আমাদের কিভাবে বলছি সেটাই আমাদের কাছে সব থেকে বড় ইম্পর্টেন্ট, এবং যেটা আমরা যদি ফলো করে যাই সব থেকে বড় কাজ করব। নিমন্ত্রণের সময় আপনার জোশে থাকা জরুরি। মনে রাখবেন, দুঃখীরামের সাথে কেউ আসতে চায় না, আর সুখীরামের সাথে সকলে কিন্তু আসতে চায়। দুঃখীরামের সাথে কেউ আসতে চায় না, সুখীরামের সাথে সকল ব্যক্তি আসতে চায়। তাহলে আমরা যদি সুখীরাম হয়ে বা এই বিজনেসটা অ্যাজ এ জোশের সাথে বা আমরা যদি এক্সাইটেড এর সাথে খুশি হয়ে যদি কাউকে প্রমোশন করে থাকি, হান্ড্রেড পার্সেন্ট আমাদের সাথে ব্যক্তি ডিসিশন নেবে, হান্ড্রেড পার্সেন্ট ডিসিশন নেবে। আপনার এখানে কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে মনে রাখবেন আপনার শেপশপের যে জ্ঞান গেস্টের থেকে বেশি আছে। অনেক সময় আমাদের কাছে কি মনে হয় যে গেস্টকে বললে সে কি ভাববে বা সে কি বলবে, আপনি তোর থেকে বেশি জানেন। আপনি একটা সুযোগ দিচ্ছেন যেখান থেকে সামনের ব্যক্তির জীবন বদলাতে পারে, আর বদলাতে পারে না হান্ড্রেড পার্সেন্ট বদলাবে যদি সেই ব্যক্তি ডিসিশন নেয়। আপনি কিছু দিচ্ছেন কিছু নিচ্ছেন না, এটা যদি আপনি ভাবেন তো আপনি যে কোনো সময় মন খুশির সাথে আপনি ইনভাইট করতে পারবেন। ইনভাইট করতে সেই ব্যক্তির হেজিটেশন হয়, বা সেই ব্যক্তির ইনভাইট করতে মনের মধ্যে দুঃখ লাগে, বা সেই ব্যক্তি ইনভাইট করতে গেলে একটুকু মনে দ্বিধাবোধ মনে হয়, কারণ সেই ব্যক্তি নিজেকে বিশ্বাস করতে পারে না। কিন্তু আপনি ভাবুন, আপনি কিছু দিচ্ছেন তার কাছে নিচ্ছেন না। যেমন ডাক্তার রোগীকে ডাক্তার রোগীকে দেখে কিছু টাকা পান, কিন্তু রোগী সুস্থ জীবন পান, রোগী কিন্তু সুস্থ জীবন পান। এটা নির্ণয়ের ব্যবসা, বাধ্যতামূলক নয়। কোনো ব্যক্তিকে প্রেসারাইজ করতে হবে না বা কোনো ব্যক্তিকে আমাদের প্রেসার করার প্রয়োজনও নেই। তার উপর নির্ণয় করবে, সে যদি জীবনে চায় সে হান্ড্রেড পার্সেন্ট আসবে। আপনি এটা মনোযোগ সহকারে করুন, যদি আপনি মনোযোগ সহকারে করেন তো হান্ড্রেড পার্সেন্ট সাথেও আপনি বিশ্বাস করুন বা আপনি মনের মধ্যে কমিটমেন্ট নেন, হান্ড্রেড পার্সেন্ট হবেই হবে। দ্বিতীয় নম্বর কি, শুধু নিমন্ত্রণ করুন। মানে যেমন আপনার বাড়িতে কোনো বিয়ে বা অনুষ্ঠান হলে আমরা মানুষের আমরা মানুষদের সময়, জায়গা, তারিখ বলি, খাবারের কি কি মেনু হবে সেটা বলি না। একইভাবে আমাদেরও যখন ইনভাইট করব, ইনভাইটের জায়গা, ইনভাইটের সময়, ইনভাইটের জায়গা বলা হবে, আর কখন আসতে হবে টাইম বলা হবে, কোন দিন বলা হবে। নাকি সেই ব্যক্তিকে কোম্পানির নাম বলবো, কি নেটওয়ার্ক মার্কেটিং, কি ইনভেস্টমেন্ট, ভিড়ের মাঝে বলবেন না, হ্যাঁ তাড়াহুড়োর সময় বলবো না, তাড়াহুড়ো করে বলা যাবে না। এই সমস্ত জিনিসটা আমাদের একটু মানতে হবে। কেননা আমরা যদি ফোনে ফোনেই এই জিনিসটা বলে দিই বা তাকে ইনভাইট করার সময় যদি কোথাও বলে দিই, তাহলে কিন্তু সে কিন্তু পিএইচডি করে রেখেছে, তার কাছে শুকনো পিএইচডি, নেটওয়ার্কে তার অ্যাচিভমেন্ট নেই, কিন্তু জানে সবকিছু, এইরকম তার কাছে একটা মনোভাব হয়ে থাকবে। ইনভাইট করার আগে তার কাছ থেকে আমরা একটু ক্লিয়ার the night করে নেব। ক্লিয়ার the night শব্দের অর্থ হচ্ছে যে ব্যক্তিকে আমরা যেই দিনে আমন্ত্রণ করতে চাইবো, বাস্তব অর্থে সেই দিনে সে ফ্রি আছে না ব্যস্ত আছে। যেমন ক্ষেত্রে ধরে নেন আজকে হচ্ছে আমার, আজকে যদি হয় শনিবার, কালকে যদি হয় রবিবার, তো আজকেই আমি ফোন করে জেনে নেব শনিবার দিনে যে দাদা আপনি রবিবার দিনে ফ্রি আছেন না ব্যস্ত আছেন, পুরো দিনটা না, রবিবারের দিনে আমি বিকেলের সময় ফ্রি আছেন না ব্যস্ত আছেন। যদি বলে সে ফ্রি আছে, তখন আপনি ইনভাইটের জন্য আপনি তাকে প্রসপেক্টিং চালিয়ে যান বা ইনভাইটের উপর প্রসেসটা চালিয়ে যান। কিভাবে প্রসেস চালাবেন? ইনভাইট উইথ কপল, এখানে আপনি হান্ড্রেড পার্সেন্ট সাথেও শিখবেন। এটা আমি আপনাকে চাইবো কপলের সাথে ইনভাইট কোনোদিন আপনি যদি বিয়ের সাথে শুধু হয়, আপনি হান্ড্রেড পার্সেন্ট কপল লেভেলে ইনভাইট করবেন। ইনভাইট বাই কিভাবে ইনভাইট করবেন, আজকে ইনভাইটের কিন্তু সমস্ত টেকনিক দেখানো হবে। আমি আপনাকে বলবো হান্ড্রেড পার্সেন্ট মনোযোগ সহকারে শুনুন। প্রথমত ইনভাইট করার পূর্বে আমাকে ফ্যামিলি, এফ মানে ফ্যামিলি, কোনো একটা ব্যক্তিকে জিজ্ঞেস করতে হবে, স্যার আপনি কেমন আছেন, আপনার ঘর পরিবার কেমন আছে। যদি আমি তাকে জেনে থাকি রাম শাম যদু মধু, আর যদু স্যার কেমন আছো বা তোমার ঘর পরিবার কেমন আছে, সকলেই বলবে যে ঘর পরিবার মেরে বহুত চাহনে वाले ব্যক্তি, মেরা বহুত আচ্ছা শুভচিন্তক है। অকুপেশন, আর বলুন যদি আপনি কাজ জেনে থাকেন যে বিজনেস করছে তাহলে ওয়েল এন্ড গুড, আর যদি জানেন সে জব করছে তাহলে জব করলে জব সম্পর্কে জিজ্ঞেস করুন, বিজনেস করলে বিজনেস সম্পর্কে জিজ্ঞেস করুন।
আর মানে রিক্রিয়েশন, তার জীবনের এই সময় প্রবলেম বা চাহত কি চাইছে, কি মজা নিচ্ছে, মজা নেওয়ার তো তার কাছে কিছুই নেই, তার কাছে কোনো না কোনো প্রবলেম আছে। তার কাছে বলবেন স্যার এই সময় গরমের সময় কোথাও আসাম ঘুরতে যাচ্ছেন বা শিলং যাচ্ছেন বা সিকিম কোথাও যাচ্ছেন, বলছে কি যাবো স্যার, কি যাবো ভাই, টাকাও নেই আর সময়ও নেই। তাকে যদি বলা হয় মেন ম্যাটার কি, আমাকে তো প্ল্যান দেখাতে হবে। দাদা যদি জীবনে এমন কিছু করার সুযোগ পান যেখানে ফ্রি অফ কস্ট পরিবারকে যদি ঘুরে নিয়ে আসার সুযোগ পান, যেতে চাইবেন? বলবে হ্যাঁ, কি কাজ? তখন তাকে আপনাকে ইনভাইট করার জন্য বেসিক ফর্মুলা বলতে হবে। তার আগে আমাদেরকে যে কোনো ব্যক্তি ইনভাইট করার পূর্বে আমাদেরকে কি করতে হবে, এভরি উইক আপনি প্রত্যেক সপ্তাহে আগে পঁচিশ জনের উইকলি লিস্টে আপনি তাদের নাম লিখুন। আপনার যে শুভারম্ভ আপনার আপলাইন আপনাকে যেটা দিয়েছেন, এই শুভারম্ভে আপনার পঁচিশ জন করে নাম লেখা আছে। আপনাকে প্রত্যেক সপ্তাহে এটা ফলো করা দরকার যে আমি কোন পঁচিশ জনকে এই সপ্তাহে ইনভাইট করবো। অনেকজন ব্যক্তি আছে যারা আমি দেখেছি এই বিজনেসে তো ডিসিশন নিয়েছেন, কিন্তু এই প্রথম পেজটা সে ফিল আপ করেন, মাঝেরটা সে করেন না। আপনি ভাবুন তো, এক্সামের যদি প্রথম পেপারটা দিই আর লাস্ট পেপারটা দিই, মাঝখানে যদি কোনো না দিই, তাহলে সে আমার কি ভালো এক্সাম কি দেওয়া হবে? কোনোদিন হওয়া হবে না। সেই রকম ইনভিটেশন করার সময় আপনার কিন্তু ইনভিটেশনের সাথে সমস্ত টেকনিকটা ফলো করতে হবে। এখানে the art of invitation, invitation কিভাবে করতে হবে, the make your approach as simple as possible, সহজ এবং যেটা সম্ভব এইভাবে ইনভাইট করতে হবে। Invite with using KISS technique, যেটা keep it short and simple. Call your top twenty percent prospect to set business appointment meeting. আপনার যে লিস্ট বানাবেন তার মধ্যে টোয়েন্টি পার্সেন্ট প্রসপেক্টকে আপনি অ্যাপয়েন্টমেন্ট নেন মিটিং এর জন্য। Every calling with ten people. প্রত্যেক ব্যক্তি ভাববেন যদি দশ জনকে কল করেন প্রত্যেক দিন মিনিমাম, তবে গিয়ে আপনার দুই থেকে পাঁচ জনের আপনি সেটিং পাবেন। প্রত্যেক দিন আপনাকে দশ জনকে কল করতে হবে, তবে গিয়ে আপনার দুই থেকে তিনটে প্রসপেক্টাসকে আপনি প্ল্যান দেখাতে পারবেন। অনেকজন ব্যক্তির কাছে মনে হবে স্যার আমার আজকে প্ল্যান হয়নি, তার মানে কি নতুন ইনভিটেশনের জন্য সে কিন্তু দশ জনকে কল করেনি। অনেকজন ভাগে ভাবে যে আমি ভেন্যুতে নিয়ে যাব দুজনকে, তাহলে দুজনকেই কল করে থাকি। না স্যার, দুজনকে কল করলে দুজন আসবে না, আপনাকে মিনিমাম দশ জনকে কল করতে হবে, কেননা আপনি বুঝতে পারবেন এখান থেকে meeting A. Ten invite do your upline, দশ জন আপনার আপলাইন কিভাবে ইনভাইট করছে প্রয়োজন পড়লে তার কাছ থেকে শিখুন। প্ল্যান শুরু होने से দো ঘন্টা পহলে রিমাইন্ডার কল করে। অনেক সময় আমরা কি করি, অনেক ব্যক্তি একবার তাকে হয়তো শুক্রবারে বলে দেয় বা বৃহস্পতিবারে বলে দেয়, এবারে রবিবার দিনে ভেন্যু হয় বিকেল চারটের সময়, বিকেল পাঁচটার সময়, পাঁচটার সময় ভেন্যু হয়, তাকে তো বলে রেখেছি, কিন্তু তাকে রিমাইন্ডার কল দু ঘন্টা আগে করি না। আর করলেও জিজ্ঞেস করি কিভাবে, আমাদের জিজ্ঞেস করার অনেক সময় প্যাটার্নটা সাথেও ভুল হয়। আমরা জিজ্ঞেস করি হ্যাঁ স্যার কোথায় আসছেন, স্যার আসছেন তো, স্যার কত দূরে? আপনি ওকে জিজ্ঞেস করবেন স্যার আপনি কত দূর পৌঁছালেন? কি জিজ্ঞেস করবেন? কত দূরে নয় স্যার, আর স্যার কোথায় নয়, কোথায় আছেন জিজ্ঞেস করবেন না, স্যার কত দূর পৌঁছালেন। তার অর্থ হচ্ছে এটা যে আপনি বাড়ি থেকে বেরিয়ে গেছেন, আসার জন্য আসছেন এবং আর পৌঁছাতে কিছুক্ষণ বাকি আছে। আপনার পজিটিভ অ্যাটিটিউডটাই সেই ব্যক্তির কাছে যদি কোনো কিছু দূরেও থেকে থাকে, সে বলবে হ্যাঁ আমি আর কিছুক্ষণের মধ্যে পৌঁছাবো। তো এইভাবে আপনাকে কি করতে হবে? ইনভাইট করতে হবে, রিমাইন্ডার কলটা করতে হবে। কিন্তু যতই ভালোভাবে করুন বা যেমন ভাবেই করুন, আমাদের এই দুনিয়াতে যে কোনো জায়গায় যে কোনো ভাবে এস ডাব্লিউ ফাইভ রুল কাজ করে। যদি আপনি ভালোভাবে বলে থাকেন বা খারাপভাবেই বলে থাকেন, ইনভাইটের কোনো সঠিক প্রসেস হয় না। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, ইনভাইট যদি আপনি করেন, সাম will come, যেমন করে আপনি বলুন, কিছু লোক আপনার সাথে আসবে, some will come and some will not come, কিছু লোক আপনার সাথে আসবে না। সো what, ক্যা ফরক পড়তা है, কি অসুবিধা হয়ে যায় যদি কিছু ব্যক্তি এসে যায় বা কিছু ব্যক্তি যদি না আসে, তাতে আমার কি এসে যায়? সামওয়ান is waiting, অনেক লোক অপেক্ষা করছে জীবনে কিছু করার জন্য। সো স্টার্ট ওয়ার্ক, আপনি আপনার কাজটা কিন্তু জারি রাখুন। নিমন্ত্রণে লোকের না বা হা হোক, যদি নিমন্ত্রণে লোকের না বা হা তে ভয় খাবেন না, লোককে বলতে থাকুন। কেননা অনেক সময় সবাই যে ইয়েস বলবে এমনটাও নয়, আর সবাই যে না বলবে এমনটাও নয়। আপনি লোককে বলতে থাকুন। টাইপ অফ ইনভাইটেড, কিভাবে আমরা কত রকম লোকের টাইপের ইনভাইট করব? ইংলিশ মিডিয়াম স্টুডেন্ট গার্জেনকে কিভাবে ইনভাইট করব? বেঙ্গলি মিডিয়াম স্টুডেন্ট গার্জেনকে, হায়ার লেভেল স্টুডেন্টকে ইনভাইট কিভাবে করব গার্জেনকে? এডুকেটেড কমপ্লিট এডুকেশন যারা কমপ্লিট করে স্টুডেন্ট রেখেছে তাদেরকে গার্জেনের সাথে ইনভাইট করব। যারা স্টুডেন্ট আছে তাদেরকে প্রত্যেকে গার্জেন। জবলেস ক্যান্ডিডেটকে কিভাবে ইনভাইট করব? পেনশনলেস পিপলকে, আর কে আছে ইনভলভ অফ লোন, যে লোন লাইফ আছে তাদেরকে কি করব? বিজনেসম্যান, রিলেটিভস, ফ্রেন্ডস, কলিগস, এই এগারো রকম ব্যক্তিকে আমরা কিভাবে ইনভাইট করব সেটা আমরা একটু দেখে নেব। প্রথম হচ্ছে ওই ফ্রেন্ড এবং কলিগস, যারা মিত্র আছে বা ফ্রেন্ড আছে, ওকে আমরা কিভাবে ইনভাইট করব? সোজা সোজা, দোস্ত ভাই তেরে সাথ কুছ পার্সোনাল বাত হ্যায়, আমরা বলবো ভাই তোমার সাথে কিছু পার্সোনাল কথা বলার আছে, जो फोन में नहीं हो सकता, যেটা ফোনে হবে না, इसके लिए मिलना जरूरी है, এই এর জন্য আমার দেখা করার প্রয়োজন আছে, এর জন্য দেখা করতে হবে। क्या आप मेरे घर आना पसंद करेंगे या मैं तेरा घर जाऊंगा? এটা যদি আপনি বাংলায় বলেন, ভাই তোর সাথে আমার কিছু পার্সোনাল কথা ছিল যা ফোনে ফোনে হবে না, সাক্ষাতের দরকার আছে, তুই আমার বাড়ি আসবি না আমি তোর বাড়ি যাব? একদম সোজাসুজি আপনি যেখানে বসে আছেন একবার মন থেকে বলুন, কোনো নেটওয়ার্ক কোনো কিছু তার ব্রেনে কি ঢুকবে? সরাসরি কোন আপনি বন্ধুকে যদি বলেন স্যার মেরা নাম BIKASH PAL है, मैं एक दमदार कंपनी নেটওয়ার্ক মার্কেটিং फलाना सेफ शॉप बारुणसिक रेमंड ग्रासिम बोलेगा फटाकड़ी बम उड़ जाएगा। আপনাকে শর্ট এন্ড সিম্পল করতে হবে। কি বলতে হবে?
ভাই তোর সাথে আমার কিছু পার্সোনাল কথা ছিল, যা ফোনে ফোনে হবে না, সাক্ষাতের দরকার, তুই আমার বাড়ি আসবি না আমি তোর বাড়ি যাবো, কেননা তার বন্ধু দীর্ঘদিনের সম্পর্ক, সরাসরি তাকে আপনি ইনভাইট করবেন। এরপরে কি করবেন, আরো অনেক রকম হয় যেটা আপনি যেটা যেটা আপনার ইনভাইট করার প্রসেস বন্ধুদেরকে হতে পারে। যেমন হতে পারেন বন্ধু বলে ভাই আমার বাড়িতে একটা দরকার আছে, বা সাক্ষাৎ যেটা দরকার যেটা বললাম, সেইভাবে আপনি ইনভাইট করতে পারেন। বাকি আপনার প্রসেসও আপনি ইনভাইট করতে পারেন। বেকার ব্যক্তিদেরকে কি করে ইনভাইট করবেন, ভাই তোর জন্য একটা ভালো কাজের সুযোগ আছে, আমার মনে হয় তুই যদি কাজটা একবার শিখে নিস তাহলে আর কোনো কাজ খুঁজতে হবে না, শিখতে কি চাইবি? যারা বেকার ব্যক্তি তাদের জন্য কিভাবে ইনভাইট করবেন, ভাই তোর জন্য একটা কাজের সুযোগ আছে, ভালো কাজের সুযোগ আছে, আমার মনে হয় যদি তুই কাজটা একবার শিখে নিস তাহলে আর কোনো কাজ খুঁজতে হবে না, শিখতে কি চাইবি? সে কি বলবে, হ্যাঁ উসকো বুলানো। এই বেকার ব্যক্তিদেরকে তারা যদি আপনি ডেকে নেন, কলেজের ছাত্রছাত্রীকে মা বাবার সাথে তাকে ইনভাইট করবেন, তাদেরকে কিভাবে, এত ডিগ্রি নিয়ে বসে আছে, বিএ বিএসসি বিকম ডিগ্রির সাথে কিভাবে বড় কাজ, ওই ডিগ্রির সাথে যতদূর পড়াশোনা করেছে এই ডিগ্রির সাথে কিভাবে বড় কেরিয়ার বানাতে পারবে, এ নিয়ে একটা career marketing workshop, career making sorry career making workshop হচ্ছে, যেখান থেকে আপনার ছেলে মেয়ে একটা সুপ্রতিষ্ঠিত কেরিয়ার বানাতে পারবে। আপনি কি যেতে চাইবেন? ছাত্রছাত্রীর মা বাবাকে করবেন, কাকে? ছাত্রছাত্রীর মা বাবাকে। তাহলে ছাত্রছাত্রীর মা বাবা আপনার কাছে কিন্তু সেই তার ছেলেকে বা তার মেয়েকে নিয়ে চলে আসবে। তো আপনি তাকে ইনভাইট করবেন সেই ডিগ্রি সম্পর্কে, যে সমস্ত ডিগ্রিটা আপনি আপনি জেনেই থাকবেন, যাকে আপনি জানবেন। এরপর কি প্রশ্ন যেগুলো আপনাকে করবে, আপনার মনে হয় যে স্যার আমি যাকে ইনভাইট করবো সে তো সরাসরি ডিসিশন নেবে না, সে তোমাকে অনেক রকম প্রশ্ন করবে। স্যার কি প্রশ্ন করবে? দু রকমই প্রশ্ন করবে। কি কাজ একটুকু বলো, তো আপনি বলবেন, ও দ্বিতীয়ত বলবে এটা তো নেটওয়ার্ক তো নয়, চেন কোম্পানি তো নয়, প্রোডাক্ট সেলিং তো নয়, মার্কেটিং তো নয়, আপনাকে জিজ্ঞেস করবে। এর ভাবে আপনি কিভাবে বলবেন কি কাজ একটুকু বলো, কি কাজ বললে এটা একটুকু জানতে চান, আপনি ওকে উত্তর দেবেন প্রথম কি কাজ একটুকু বলো, ওটার উত্তরে কি কাজ বলে এটা একটু জানতে চান, এটা একটু জানতে চান না সম্পূর্ণ জানতে চান, একটু জানতে চান না সম্পূর্ণটা জানতে চান, বলবে সম্পূর্ণটা। একটুকু জানলে আপনার অনেক ক্ষতি হবে, আর সম্পূর্ণটা জানলে আপনার অনেক লাভ হবে। আপনি লাভ চান না ক্ষতি চান? আপনি সরাসরি সম্পূর্ণভাবে এটাই বলবেন, একটুকু জানলে আপনার ক্ষতি হবে, পুরোটা জানলে আপনার লাভ হবে। আপনি লাভ চান না ক্ষতি চান? কি বলবে সাথীও আপনার, আপনি কল্পনা করুন। দ্বিতীয়ত অনেক ব্যক্তি বলবে স্যার কোনো নেটওয়ার্ক, কোনো চেইন, কোনো কোম্পানি, কোনো মার্কেটিং নয় তো? আপনি বলবেন নেটওয়ার্কিং মানে প্রোডাক্ট মানে চেইন মানে এই কোম্পানি মানে, আপনি মানে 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 যখন আপনি চারবার বলবেন তাহলে মনে হয় কিছু জানে না নেটওয়ার্কিং মানে, হয়তো এটা অন্য কিছু হতে পারে। বলে মানে জানার তোমার দরকার নেই, তুমি বলো কোথায় আসতে হবে, আমি তোমার কাছ থেকে জেনে নেবো কি কাজ। পরে তো আপনার মনে হবে যে স্যার আমি তো ওটাই দেখাবো, পরে তো আপনার মনে হবে স্যার আমি তো ওকে নেটওয়ার্কই দেখাবো। তো পরে আপনি বলবেন যে স্যার আপনি বিজনেসটা স্যার আজকে আপনি যে বিজনেস করছেন, যে আপনার বিজনেসের সম্পর্কে আমি আপনাকে বলেছিলাম কিভাবে আপনার ভ্যালু বাড়াতে পারবেন। আপনার দেখেছেন স্যার এই দুনিয়াতে যত সমস্ত ব্যক্তি আছে যারা শুধু একটা বিজনেস আছে, একটা দোকান খুলে রেখেছে, তাদের স্যার নিজের পেট চলছে। তারা যখন ভ্যালু বাড়াতে চাইছে তারা বিজনেসটা অনেক বড় ডেভেলপ করতে চাইছে। আমি জানি আমার আপনার কাছে কোটি টাকা ক্যাপিটাল নেই, কিন্তু এখান থেকে বিনা পয়সা বিনা পুঁজি লাগিয়ে একটা প্রোডাক্ট নিয়ে আপনি কিন্তু যত বড় বিজনেস চালানোর মাথা ভাবছিলেন সেই বড় বিজনেস আপনি করতে পারবেন। তো বলুন আপনার যেখানে ভ্যালু এবং সিকিউরিটি যদি বাড়তে থাকে তো আপনার এরকম বিজনেস আপনার জীবনে লাভদায়ী হবে কি হবে না? সে বলবে হ্যাঁ লাভদায়ী হবে। তখন সেই ব্যক্তি বুঝতে পারবে। এরপরে পুছনে মে ক্যা যাতা है, অনেক ব্যক্তির কাছে মনে হবে আমি ভাবনার আগেই ভেবে নেবো স্যার সেই ব্যক্তি কি বলবে, ওই ব্যক্তি কি বলবে। দোষ একটা টাটা স্কাই এর অ্যাড আছে, পুছ ডালা তো লাইফ ঝিঙ্গা লালা, পুছ ডালা তো লাইফ ঝিঙ্গা।
चीज तो बोल रहा हूँ पूछने को, मतलब मतलब छोटी,
এ দেখো
बड़ा डैशिंग लग रहा है तू आज। Thanks, but मैंने नहीं पूछना। छोटी सी चीज तो बोल रहा हूँ पूछने को, मतलब मतलब छोटी सी चीज है तो तू ही पूछ लेना। मतलब Excuse me, uncle ji, can I please get a lift till Victoria Hotel? Yes.
नहीं, पूछने में क्या जाता है?
अंकल जी, टाटा स्काई के बॉक्स के साथ कुछ फ्री मिलेगा या?
बिल्कुल मिलेगा। देखा, पूछ डाला तो लाइफ जिंदा लाला।
সাথীও, এই দুনিয়াতে না অনেক ব্যক্তি জীবনে কিছু করার জন্য চায়, অনেক ব্যক্তি চায়, সবাই চায় না, অনেক ব্যক্তি তারা কিন্তু চায়, তারা কিন্তু খুঁজছে। Someone is waiting to start work. এই দুনিয়াতে যে কোনো জায়গায় ল অফ অ্যাভারেজ কাজ করে, and true it never false. এটাই সত্য, এটা কোনো মিথ্যা নয়। Law of average always true, it never false. এটা কোনো জায়গায় মিথ্যা কাজ করে না। আপনি হয়তো অনেকবার শুনেছেন এই কথাটা, এইটিন টোয়েন্টি রেশিও কাজ করে। কালকে আপনি দেখেছেন যে কালকে আপনাকে লিস্টে বলা হয়েছে এইটিন টোয়েন্টি রেশিও কিভাবে কাজ করবে। এখানেও same power of law average.
কিভাবে কাজ করবে? আপনি যদি দশ জনকে বলেন, হান্ড্রেড পার্সেন্ট দুজন ব্যক্তি আপনার সাথে ইনভিটেশন আসবেই আসবে। আপনি লিস্ট বানান, আর আপনার যদি ডুপ্লিকেশন করে যান তাহলে আপনার ব্যক্তি এমন হতেই পারে না সেই ব্যক্তি জীবনে করার জন্য কিছু চাইবে না। কেননা প্রত্যেকটা ব্যক্তি চায় জীবনে কিছু করতে, সে রাস্তা খুঁজছে, তাকে যদি সঠিকভাবে বুঝিয়ে দিতে পারেন, এইটাই হচ্ছে এমন একটা কনসেপ্ট, তার জীবনের সমস্ত স্বপ্ন পূরণ করতে পারবে। তো সাথীও, এই দুনিয়াতে এমন কোনো ব্যক্তি নেই যে কিছু কাজ করতে চায় না, আর কাজ যদি না করতে চায় তো সে চব্বিশ ঘন্টা কোনো কিছু করতে রাজি হতো না। আপনি যেটা শুনবেন ওটা ভুলে যাবেন, আপনি যেটা দেখবেন ওটা মনে থাকবে, আর আপনি যেটা করবেন ওটা বুঝতে পারবেন। কেননা আপনি যেটা করবেন সেটাই আপনার জীবনে সব থেকে বড় বোঝার হবে। অনেক ব্যক্তি কি হয়, যেটা শুনে ভাবে আজকে শুনেছি কিভাবে ইনভাইট করতে হবে, কিভাবে প্ল্যান দেখাতে হবে, প্র্যাকটিক্যালি অ্যাপ্লাই করে না, শুধু শুনে থেকে যায়। স্যার ওটা আপনি ভুলে যাবেন। আপনি যেটা দেখছেন এটা আপনার মনে থাকবে ঠিক আছে, কিন্তু আপনি যদি করতে না লাগেন তাহলে দোষ ভুলে যাবেন। যদি আপনি করতে লেগে যান তাহলে বুঝতেও পারবেন মার্কেটে আরো কিভাবে আপনার সাথে দমদারির সাথে লোক ডিসিশন নেবে, আর আপনার সাথে লোক জয়েনিংও করতে শুরু করে দেবে। বাকি লাস্ট কথা একটাই বলতে চাই, ইনভিটেশনের কোনো বিশেষ রূপে টেকনিক হয় না, একটাই মেইন টেকনিক যেটা হচ্ছে আপনি যেমন করে হোক ব্যক্তিকে আপনি ডাকতে পারবেন, কিন্তু আপনার ডাকার আগে আপনার মনোভাবটা কেমন হতে হবে। Negative thinking definitely attract negative result. যদি আপনি আগেই ভেবে নেন এই ব্যক্তি করবে না, এই ব্যক্তি কি ভাববে, এই ব্যক্তি কি করবে, এই ব্যক্তি আমাকে কি ভাববে, সাথীও এই দুনিয়াতে যদি আমরা অন্যের ভাবনাই যদি আমরা আমি যদি আগেই ভেবে নিই তাহলে ও কি ভাববে, ও যে যেটা ভাববে তাকে ভাবতে দেন। আপনার কাছে যে একটা পজিটিভ বার্তা নিয়ে গেছেন, যদি আপনি পজিটিভ ভাবে দেন তাহলে সে পজিটিভ ভাবে নেবে, আর যদি আপনি নেগেটিভ ভাবে নেন তাহলে আপনার কাছে নেগেটিভ রেজাল্ট আসবে। তো সাথীও, আমার কাছে ইনভাইট করার জন্য এইভাবে এই সমস্ত জিনিসের যে জানকারি আপনাদেরকে দিলাম, এটা আমার কাছে মনে হয়েছিল ইনভাইটের কোনো বিশেষ কোনো টেকনিক হয় না। আমি একটা নতুন একটা স্লাইডের মাধ্যমে যেটা আপনাদের কাছে মনে হয়েছিল যে একটা ইনভাইট সব থেকে বেস্ট দেওয়া যেতে পারে, যার কারণে এই ইনভাইট টেকনিকটা আপনাদেরকে চালিয়েছি। এবং সব থেকে বড় ইনভাইটার আমাদের মহাগুরুজি মিস্টার মিস্টার এনসি বিশ্বাস স্যার বলে থাকেন যে ইনভাইট করার যদি আপনি সর্বপ্রথম যদি আপনি দেখতে চান, তো যেটা একটা কথা আপনাকে মাথায় রাখতে হবে, যে কোনো ব্যক্তিকে আপনি যদি আনজান ব্যক্তি হোক বা কিছুদিনের পুরনো হোক, তাকে আপনি মোটামুটি ভাবে ইনভাইট করতে পারবেন। আচ্ছা দাদা, আপনি জীবনে যদি নতুন এবং বড় কিছু করার যদি সুযোগ পান, করতে চাইবেন, এটা আপনি হান্ড্রেড পার্সেন্ট করতে চাই করতে পারবেন। আচ্ছা দাদা, জীবনে যদি নতুন এবং বড় কিছু কাজ করার যদি সুযোগ পান, করতে চাইবেন, সে যদি বলে হ্যাঁ, কি কাজ, সেম যদি জিজ্ঞেস করতে বলে, এর জন্য তিরিশ মিনিট সময়ের প্রয়োজন। তো আপনি কখন কোথায় দেখা করবেন? আপনি যদি হান্ড্রেড পার্সেন্ট যদি আপনি ইনভাইটের উপর আপনি করে টাইম নিয়ে যদি বলেন এখনই বলো, বলবে এখনই তিরিশ মিনিট আছে, যদি বলে এখনই বলো, বলে ফোনে ফোনে নয় স্যার, দেখানোর কাজ। তো আপনি হান্ড্রেড পার্সেন্ট তার কাছে টাইম নিয়ে তার কাছে যান, ইনভিটেশন সেই ব্যক্তি আপনার অ্যাকসেপ্ট করলে, আপনার অ্যাকসেপ্ট করার সাথে সাথে যদি আপনি প্ল্যান দেখিয়ে দেন, সেই ব্যক্তি কিন্তু ডিসিশন নিতে পারে। Thank you so much, बहुत बहुत धन्यवाद। Thank you for everyone जो आज इस पैनल में आए, आप लोगों को बहुत बहुत शुक्रिया अदा करता हूँ। Thank you, thank you for बहुत बहुत धन्यवाद। Thank you sir.
Oh.